সাতক্ষীরা তালা উপজেলার দৈনিক কালের কণ্ঠে কর্মরত সাংবাদিক রোকনুজ্জামানকে তথ্য চাওয়ায় তালার উপজেলা নির্বাহী অফিসার দশ দিনের কারাদণ্ড দিয়েছেন। ভাই কেমন আছেন? কেমন আছেন ভাই? এ বিষয়ে আমরা ঢাকাতে তথ্য কমিশনে কর্মরত সাংবাদিক যারা আছি, আমরা আসছিলাম আজকে অভিযোগ দেওয়ার জন্য যে দুর্নীতির তথ্য চাওয়াটা অন্যায় না। আজকে এই সকল কর্মকর্তারা দুর্নীতি তথ্য প্রকাশ না করে দেশটাকে লুটে পুটে খাচ্ছে। সাংবাদিকদের কাজ এগুলো উঠাই ধরা, তুলে ধরা। সাংবাদিকরা তথ্য চাইবে, তার জন্য তাকে মিথ্যা হয়রানিমূলক ভাবে মারধর করে দশ দিনের জেল দেওয়া সত্যি জুলুম। আমরা এটা প্রতিবাদ করি। আমরা এই মুহূর্তে আছি ঢাকাতে তথ্য কমিশনে।